আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইজন আছে, তারা হইল নতুন প্রবাসী, নতুনে আইছে সৌদি আরবে। একটু কথা বলি ওদের সাথে, কি অবস্থা আশায় বিষয়। আর একজন আছে পুরান, সে অনেকদিন ধরে আছে। বর্তমানে হালচাল আপনারা 2025 সালে অনেকেই চিন্তা ভাবনা করতেছেন বিদেশে চলে আসবেন, কিন্তু বিদেশের অবস্থাটা যে কি সেটা অনন্তপক্ষে জানেন না। এই ভিডিওটা আমি করলাম, যদি দেখে একটু উপকার হয় তাহলে ভালো। এই যে পাশে আছে রাইহান, কেমন আছো রাসেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও তো 15 দিন ধরে আসছে সৌদি আরবে, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, কি বিষয়ে আসছো?
আমি আইছি মালিকানা বিষয় ইস্তরা।
আচ্ছা, তা কেমন লাগতেছে এখন আসার পরে, কি কাজকর্ম কি করতেছো?
হ্যাঁ, কাজকর্ম করতেছি, কাজকর্ম খুব সহজ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, সব মিলে ভালোই আছো তাইলে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, রায়হান সাহেব কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ।
এ তো অনেকদিন ধরে আছে রায়হান মিয়া, দিনকাল কেমন চলতেছে তোমার?
চলতেছে আলহামদুলিল্লাহ।
যাক, কবে দেশে কবে যাবে, কি আশায় বিষয়? অনেকদিন হইলো তো। আমার দর্শক রে, বিদেশে আইসাও কি কি করলে বিদেশ জীবনে?
বিদেশ জীবনে মারা ছাড়া কিচ্ছু নাই।
ঘটনা হয়েছে এই যে বয়স দেখছেন, আমি কিন্তু 17 বছর বয়সে আসছি। তুমি কত বছর বয়সে আসছো?
আমি আইছি 2023 সালে ফাড়া দিয়েছিলাম।
না না, তোমার বয়স কত তারপরে বিদেশ আসছো?
18।
18। আর তোমার?
18।
18। এ তো একই, আর আমি তো 8 বছর হয়ে গেল প্রায়। ঘটনা হচ্ছে যে ঢুকছি বিদেশে, যারা ঢুকে বা আপনারা চিন্তা করতেছেন ঢুকুম, পড়াশোনা শেষ করে যে কোনো দেশে যাবেন, এই যে যাবেন আর আসার কোনো খবর নাই। দেশে গেছিলেনি? কত বছর হইলো?
2 বছর।
2 বছর। আর ও তো আসছে নতুন, আমি গেছি 3-4 বার। এখন 3-4 বার গেলে কি হয়েছে, কিন্তু যারাই আসতেছে বা আইসে পড়ছি, কিন্তু একবার যে দেশে যাবো, দেশে যাই কিছু করুম, ওই পরিস্থিতি নাই। ঠিক আছে, এখানে দুইটা মেসেজ আমি দিতে চাই। একটা হইলো, যারা আসবেন আসেন, কিন্তু যারা আছেন তারা দেশে চলে যাবেন, দেশে যাই কিছু করবেন। অল্প টাকা দিয়ে আসলে কিছু হয় না। যারা চিন্তা করতেছেন দেশ থেকে যে বিদেশে যাইতেছি, যাওয়ার পরে একটা না 4-5 বছর করুম, কইরা আইসে তারপরে চলে আসুম, কিন্তু আমি বলতেছি তাদেরকে পারবেন না। আসা সহজ, প্রবাসে আসা সহজ, কিন্তু প্রবাস থেকে যাওয়াটা খুব কঠিন। আর যদিও যান, যাওয়ার পরে যে টাকা পয়সা নিয়ে যাবেন ওই 1 বছর 1.5 বছর পরে শেষ, আবার সেই ঘুরে ফিরে বিদেশে আসতে হইব। তাই আমি বলতেছি যারা বিদেশে আসবেন আসেন, তবে বিদেশে আসলে বাদে স্থায়ী হয়ে যাবেন এইটাই আর কি। আর দেশে যাওয়া ফেরত যাওয়াটা খুব কঠিন, সহজেই সহজে আসা যায় না।
আর আইলে একটা বিয়া করে আইেন।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, বিয়া শাদী করবো, যারা আসবো ছুটিতে যাই করবো, ঠিক আছে। এই যে রাসেল মিয়া আসছে কয়দিন ধরে, কিন্তু কত বছর থাকতে হয় আল্লাহ জানে। আমি যখন আসছি আমার দাড়ি ছিল না, আলহামদুলিল্লাহ এখন আমার অনেক দাড়ি হয়েছে, ঠিক আছে। এই যে রাইহান মিয়া আছে, ও টুকু দাড়ি কাটা, সুন্দর চুল বানাইছে, চুল রাখছে আবার সেই সেই রাইহান মিয়ার চুল দিয়ে আছে সে, ঠিক আছে।
ভিডিওটা নষ্ট।
এই আর কি অবস্থা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।